এটা কি করতেছো তুমি? এ কেমন নিয়ম? নতুন ফোন নিতে হলে তা আজকেই নিতে হবে, পার্টি করতে হলে তো আজকেই করতে হবে, কোনো নতুন জায়গায় ঘুরতে যেতে হলে তার বিষয়ে আজকেই প্ল্যান করতে হবে। কিন্তু যখন বিষয় পড়ালেখার উপরে আসে তখন কাল থেকে দেখা যাবে। এখন থাক, সকালবেলায় পড়ব, রাত্রিবেলায় মাথা যন্ত্রণা করছে। আর সকালে সেই বরাবরের মতোই একই অজুহাত, আজ রাত্র অবশ্যই পড়তে হবে। ব্যাস, এমনি করেই চলছে। এমন করে আর কতদিন? এ তো সঠিক রাস্তা না, এ রাস্তা তো তোমাকে কেবলমাত্র সর্বনাশের দিকেই নিয়ে যাবে। এমন করে কার লোকসান হচ্ছে বলো? আচ্ছা ছাড়ো লোকসানের কথা, একটিবার অন্তত ভেবে দেখা উচিত না যে এমন করলে কার লাভ হবে? তুমি হয়তো জানো না যে তোমার এই মন একটি অনেক জিদ্দি জিনিস। এর যখন বাহানা তৈরি করার সময় আসে তখন তোমার সামনে অনেক বড় বড় টার্গেট নিয়ে এসে হাজির করে। আরে যাই হোক না কেন, আগামীকালকে তো আমি সাংঘাতিক পরিশ্রম করব, দুই তিনটা চ্যাপ্টার তো এক রাত্রেই শেষ করে ফেলবো, কি আর এত ক্ষতি হয়ে যাবে একদিন না পড়লে? আজ একটু আরাম করে ঘুমাই, রাত পোহালে অমানসিক পরিশ্রম করে সব কিছু মুখস্থ করে ফেলবো। আসলে কিন্তু এমনটি হয় না, আসলে এমনটি করা সম্ভবও না। তুমি একজন নরাধম, তোমার মন তোমাকে মফিজ বানায়, আর তুমি বুঝতেও পারো না যে তোমার সাথে কি হচ্ছে। কারণ কারণ তুমি সত্য জানার পরেও একই ভুল বারবার করে চলেছ, আর প্রত্যেকটা দিন একইভাবে বয়ে চলেছ। আর এখান থেকেই জানা যায় যে তোমার থেকে কাজের জিনিস তো তোমার মন, যে কিনা যখন খুশি তখন তোমাকে বেকুব বানিয়ে নিজের ফায়দা হাসিল করে নিতে ওস্তাদ। ঠিক যেমন করে একটি বাচ্চার থেকে ট্রফি নেওয়ার জন্য তুমি তাকে অন্য একটি জিনিসের প্রলোভন দেখাও, আর তাতে তুমি সফল হয়ে যাও। তোমাকে অবশ্যই নিজের সকল কর্মকাণ্ডের উপর গভীরভাবে দৃষ্টি আরোপ করতে হবে। যে বাহানা বানাবে তো তুমি নিজের পায়েই নিজে কুড়াল মারবে। যে কাজটা তুমি আজ না করে আগামীকালকের জন্য ফেলে রাখছো, তাতে তো তোমারই সময় নষ্ট হচ্ছে, কারো কিচ্ছু হচ্ছে না, কারো কোনো ক্ষতি হচ্ছে না, স্রেফ তোমারই ক্ষতি হচ্ছে। রাতের পড়া সকালে পড়বো ভাবছো, তো রাতটাই বেকার চলে যাচ্ছে। সকালে তোমার ঘুম ভাঙতেই তো এগারোটা বেজে যায়। জীবনের সব থেকে মূল্যবান সময় তো তুমি এভাবেই নষ্ট করে চলেছো। আর তুমি সব কিছু বোঝার পরেও অবুঝের মতো জীবনটাকে একটি ভয়ঙ্কর অন্ধকার খাদের দিকে ঠেলে দিচ্ছ। তাই বলছি, যদি দেখো তোমাকে এই কাজটি করতেই হবে, তাই আজকে হোক আর কালকে, তো কোনো কিছুর জন্য দেরি না করে, কারোর জন্য অপেক্ষা না করে সেটি করেই ফেলো। তাই তোমার মন যতই যা বাহানা বানাক না কেন, যত সমস্যায় তোমার সামনে নিয়ে হাজির করুক না কেন, একটি জিনিস সবসময় মনে রাখতে হবে যে সেই গাছটিকেই বারবার আঘাত পেতে হয় যে গাছ এই সমাজে মূল্যবান মিষ্টি ফল প্রদান করে। জঙ্গলের সব থেকে সোজা সাপটা গাছটাই সবার আগে কাটা হয়, আর তোমার সাথেও ঠিক এমনটাই হচ্ছে। তুমি সব দেখেও চোখ বন্ধ করে আছো, আর এভাবে তুমি নিজের সর্বনাশকে আলিঙ্গন করতে চলেছ।
এখন তোমাকে যেগুলো বলছে একটি গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। তোমার শত্রু তোমার ভেতরেই বসে আছে। তুমি দুনিয়ার সবার সাথে লড়াই করে কিছুই অর্জন করতে পারবে না। তোমাকে সবার প্রথমে নিজের মনটাকে কন্ট্রোল করতে শিখতে হবে। যে সময় তুমি এটি বুঝতে পারবে, ঠিক সে সময় থেকেই পুরা দুনিয়া আয়ত্ত করার শক্তি তুমি নিজের মধ্যেও অনুভব করতে পারবে, আর তোমার সফলতার পথের সকল কাঁটা মাথা নত করে দিতে বাধ্য হবে। কোনো একজন বড়ই মজার কথা বলে গেছে যে তোমার সর্বনাশের কারণ তোমারই ভেতরে লুকিয়ে আছে, আর তুমিই তাকে লালন পালন করতেছ। তাকে এতটা বড় হতে দিও না যে তাকে তুমি যখন ধ্বংস করতে চাইবে তখন সে নিজের সাথে তোমাকেও ধ্বংস করে ফেলবে। তাই সাবধান। কথাগুলো ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই।